বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, এবার আপনাদের জন্য নিয়ে এসেছি তিনটি কালারের একটি দারুণ পার্টি ফ্রক। ভিউয়ার্স, তিনটি কালার আপনারা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে বাঙ্গি, পেস্ট আর হচ্ছে প্রিয় কালার গোলাপি। ভিউয়ার্স, এই ম্যাজিক ড্রেসটি আপনারা পেয়ে যাবেন 7 মাস বয়স থেকে শুরু করে প্রায় 4 বছর পর্যন্ত। চায়না ফেব্রিক্স দ্বারা তৈরি করা হয়েছে এই আধুনিক ম্যাজিক পার্টি ড্রেসটি। দেখতে পাচ্ছেন একটি ম্যাজিক লেখা রয়েছে, যা পাত্তি বসানো রয়েছে, খুবই আরামদায়ক হবে। কাপড়টিও দেখতে পাচ্ছেন খুবই ঘের রয়েছে। তাহলে ভিউয়ার্স, দেরি না করে এখনই এই প্রিয় সোনামণিদের জন্য অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেখবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ড্রেসটি size অনুযায়ী দাম হবে, দাম আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। পার্সেলের মাধ্যমে পৌঁছে দিব আপনার প্রিয় সোনামণির হাতে। ভিউয়ার্স, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দেশ ও বিদেশ থেকেও অর্ডার নিয়ে থাকি। ঠিক যেরকম দেখতে পাচ্ছেন, হাতে নিলে ড্রেসটি একই রকম পেয়ে যাবেন। তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।